Hello friends, welcome to my channel sokher shajgoj। আজকে আমি দুটো Easy Hair Style দেখাবো। প্রথমে দেখাবো ওপেন হেয়ার স্টাইল। যে ব্রাশ দিয়ে তোমরা আই মেকআপ করবে সেই ব্রাশটা দিয়েই তোমরা এই হেয়ার স্টাইলটা করে নিতে পারবে।
এই হেয়ার স্টাইলটা তোমাদের বোঝার জন্য আমি খুব আস্তে আস্তেই দেখিয়ে দিলাম, তাও যদি বুঝতে না পারো তাহলে কিন্তু ভিডিওটা দুবার দেখে নিলেই তোমরা যে কেউ শিখে নিতে পারবে। জিগজ্যাগ ডিজাইনটা করে নেওয়ার পর একটা ববি পিন দিয়ে এটাকে আমি চুলটাকে সামনের দিকে ঠেলে সিকিওর করে নিলাম। আরও একবার দেখে নাও, দেখো আমি এইভাবে যেভাবে মাথা চুলকাই সেইভাবে কিন্তু ব্রাশটাকে ঘুরিয়ে নিলাম। তারপরে এটাকে হালকা ঠেলে দিয়ে আমি একটা ববি পিন আটকে নেব। আর এই ওপেন হেয়ার স্টাইলটা তোমরা যে কোনো ড্রেসের সঙ্গে করে নিতে পারবে। আমি এই হেয়ার স্টাইলটা শাড়ির সাথে করে নিয়েছি। এখন বিয়ের সিজন চলছে, তারপরে নিউ ইয়ার, যে কোনো পার্টিতেই তোমরা এই হেয়ার স্টাইলটা করে নিতে পারবে খুব সহজেই। এবার চলো দেখে নেওয়া যাক হেয়ার বান। খুব সহজভাবেই দেখিয়েছি, যেটা যে কেউ করে নিতে পারবে। এখানে আমি হেয়ার স্টাইলটা ব্রাশ দিয়ে করছি, তোমরা কিন্তু এখানে রুল বা পেন দিয়েও করে নিতে পারবে। দেখো আমি আবার সেম পদ্ধতি ফলো করে জিগজ্যাগ আকারে আমি ব্রাশটাকে ঘুরিয়ে নিলাম। এরপর জিগজ্যাগ শেপটা দেওয়ার পর হালকা পাক দিয়ে সামনের দিকে ঠেলে একটা ববি পিন আটকে নিলাম। এরপরে দেখো থার্ড লাইনে আমি কি করছি, একটু হালকা পাক দিয়ে আমি একটা ববি পিন আটকে নেব। এখানে কিন্তু কোনো জিগজ্যাগ শেপ দেব না, সেমভাবে আমি কিন্তু এই সাইডটাও করে নেব। এই সাইডের হেয়ার স্টাইলটা আমি চিরুনি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ধরনের চিরুনিগুলো দিয়ে তোমরা এই জিগজ্যাগ শেপটা দিয়ে নিতে পারবে। তারপরে দেখো সেমভাবে আমি একটা ববি পিন আটকে নিলাম। এরপরে দেখো থার্ড লাইনটাও আমি নর্মালভাবে পাক দিয়ে নেব, তারপর একটা ববি পিন দিয়ে সিকিওর করে নেব। বাউন্সি ভাব আনার জন্য হালকা হাতে চুলগুলোকে সামনের দিকে হালকা টেনে নেব। এরপর এই যে ডিজাইনটা ক্রিয়েট করলাম এটাকে সিকিওর করার জন্য একটা ব্ল্যাক ক্লাচার নিয়ে নেব। এখানে কিন্তু ব্ল্যাক ক্লাচারই ব্যবহার করবে। আর আমি এখানে দেখো এই চুলগুলোকে ঠিকভাবে আমি অ্যাডজাস্ট করে সিকিওর করে নিচ্ছি। তোমাদেরও যদি প্রয়োজন হয় তাহলে তোমরাও কিন্তু এইভাবে চুলগুলোকে সিকিওর করে অ্যাডজাস্ট করে নেবে। আমি কিন্তু এখানে খুব ভালো করেই চুলগুলোকে সিকিওর করে অ্যাডজাস্ট করে নিলাম। এবার চলো কিভাবে বানটা করবে দেখিয়ে দিই। এরপরে দেখো সব চুলকোটাকে এইভাবে আমি গার্ডার দিয়ে প্রথমে বেঁধে নেব। ব্ল্যাক গার্ডার দিয়ে নর্মাল যেভাবে চুল বাঁধে সেরকমভাবেই কিন্তু আমি গার্ডারটা দিয়ে চুলটাকে বেঁধে নেব। এখানে দেখো আমার চুলটা বাঁধা হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি দুটি ভাগে ভাগ করে নেব। এইভাবে আমি দুটি ভাগে ভাগ করে নিলাম। এরপরে আমি চুলটাকে যেমনভাবে বেনুনি করে সেরকমভাবে পাক দিয়ে নেব। তবে দেখো আমি এখানে দুটো ভাগ করে নিয়েছি, সেই জন্য এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি পাক দিয়ে নেব। আরও একটু ভালো করে বোঝানোর জন্য দেখো আমি সামনের দিক থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে চুলটাকে তোমরা কিন্তু দেখো পাক দিয়ে নেবে।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। আশা করি বোঝাতে পেরেছি। এরপর আবারও এইভাবে দেখো চুলটাকে ঘুরিয়ে আমি বানটা তৈরি করে নিলাম। এখানে একটা নর্মাল বান ক্রিয়েট করে নিলাম। এবার চুলের যে ডগাটা রয়েছে এখানে দেখো আমি একটা ববি পিন আটকিয়ে সিকিওর করে নেব। এই হেয়ার বানটা একদম ইজি হেয়ার বান, যেটা যে কেউ করে নিতে পারবে। যারা চুল বাঁধতে জানো না তারাও এই হেয়ার বানটা করে নিতে পারবে খুব সহজেই। হেয়ার বানটা কীভাবে করবে আরও একবার বুঝিয়ে দিই। প্রথমেই চুলটাকে দুটো ভাগ করে নিয়ে নুনি করার মতো চুলটাকে আমি পাক দিয়ে নেব। তারপর আমি চুলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বান ক্রিয়েট করে নেব। তারপর সুন্দর দেখানোর জন্য একটা ফুল আটকে নেব। এখানে তোমরা গাজরাও ব্যবহার করতে পারো। ভিডিওটি ভালো লাগলে তোমরা করো ট্রাই। আমি এখন যাই, নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলে যেও না।